বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো স্কুল খুলবে কবে এটা নিয়ে আমরা সবাই বেশ চিন্তিত। তো কিছুক্ষণ আগে একটা নিউজ আসছে, সেই নিউজটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। তো নিউজটা হলো prathomik biddaloy খুলছে ৪ আগস্ট। তবে এটা নিয়ে কিছু কথা আছে, সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। এখানে দেখেন, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় কোমলমতি শিশুদের নিরাপত্তা বিবেচনায় বন্ধ থাকা প্রাথমিক বিদ্যালয়গুলো ধাপে ধাপে খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এটা নিয়ে আমি গতকাল একটা পোস্ট দিয়েছিলাম, আজকে কিছুক্ষণ আগে এটা এসছে। আগামী ৪ আগস্ট থেকে দেশের ১২টি সিটি কর্পোরেশন এবং নরসিংদী জেলার পৌর এলাকা ব্যতীত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সব সরকারি prathomik biddaloy, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ prathomik biddaloy এবং উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর আওতায় লার্নিং সেন্টারগুলোর শ্রেণী কার্যক্রম অনুমোদিত সময়সূচি অনুযায়ী চালু হবে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তার মানে এখানে যে কথাটি বলা হয়েছে, আগামী ৪ আগস্ট থেকে প্রাইমারি স্কুলগুলো খুলবে, কিন্তু এই ১২টি সিটি কর্পোরেশন এবং নরসিংদী জেলার পৌর এলাকা ব্যতীত। ঠিক আছে, এই জিনিসটা মাথায় রাখতে হবে আর কি। এরপরে এটা আছে বুধবার ৩১শে জুলাই এই আদেশ তথ্য জানায়। এখানে নোটিশটা দেয়া হয়েছে, বেসিক নোটিশ হলো এটা। নোটিশটা এই কথাগুলোই এখানে আছে আর কি। শ্রেণী কার্যক্রম চালু প্রসঙ্গে যে নোটিশটা দেওয়া হয়েছে সেটা কিন্তু এখানে আছে, যে স্মারক মূল্যে জারিকৃত আদেশ সহিত নিম্নোক্ত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ করা হলো। ১২টি সিটি কর্পোরেশন এবং নরসিংদী জেলার পৌর এলাকা ব্যতীত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সকল সরকারি prathomik biddaloy, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ prathomik biddaloy এবং উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর আওতায় লার্নিং সেন্টার সমূহে আগামী ৪/৮/২৪ তারিখ রবিবার থেকে শ্রেণী কার্যক্রম অনুমোদিত সময়সূচি অনুযায়ী চালু থাকবে। আর খতে বলা হয়েছে, উপযুক্ত আদেশের আওতাভুক্ত সকল জেলায় চলমান কারফিউ এবং সময়সূচি বিবেচনায় রেখে শিখন সময় সমন্বয়ের প্রয়োজন হলে সংশ্লিষ্ট জেলার জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা স্থানীয় বাস্তবতার আলোকে তাৎক্ষণিকভাবে প্রয়োজনীয় সিদ্ধান্ত নিতে পারবেন। ঠিক আছে, এই হলো আজকের পর্যন্ত নির্দেশনা। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।